আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। বেসরকারি উন্নয়ন সংস্থা Brac NGO নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটির ফাইন্যান্স, অ্যাডমিন ও লজিস্টিক্স এইচসিএমপি বিভাগ সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 11 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম ব্রাক, পদের নাম সিনিয়র অফিসার, বিভাগ ফাইন্যান্স, অ্যাডমিন ও লজিস্টিক্স এইচসিএমপি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কমার্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স বা সংশ্লিষ্ট বিষয় স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এনজিও উন্নয়ন সংস্থায় কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে। বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, কক্সবাজার সদর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটি এবং সংস্থার নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 21 সেপ্টেম্বর 2025। তো চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।